পদ্মা মেঘেনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদ্মা মেঘেনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি পৌদা মেঘনা যমুনার তীরে আমরা শিবীর গুড়ছি মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরের শান্তি ছায় মজলুম মানবতানে বেজে গোঠায় এই শিবিরের শান্তি মজলুম ছায়বতানে বেজে গোঠায় মানুষ গড়া গড়ারে আঙিনায় মানুষ গড়া গড়ারে আঙিনায় আলকোর বাণী পড়েছি আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে শিবির মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি আমাদের কে তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে শরিয়তুল্লার ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে আমাদের কে হতি তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে শরিয়তুল্লার ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক হতে এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক শান্তি আনব বিশ্ব জগতে শান্তি আনব বিশ্ব জগতে সত্য শপথ করেছি আমরা শিবির ঘুরেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা গড়ছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে শাহমুমের সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে শাহ জালালের পুণ্য জিহাদে একদিন জনগণ শাহমখ ধুমের সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে হে মহাদিসারি আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা হে মহদিশারে আলোর কা پھیলা জেগে उठো জেগে ওঠো তব এই বেলা মুক্তির সূর্য উদয়ের লগ্নে মুক্তির সূর্য উদয়ের লগ্নে তরি আয়োজন সাজ করেছি আমরা শিবির গড়েছি পদা যমুনার তীরে আমরা গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গিন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।